প্রতিটা প্যাকেজের সাথে একটা করে হেডফোন থাকবে একদমই গিফট হিসেবে। ভালো প্রোডাক্টে দিব যেটা ওয়ারেন্টিও পাবেন। আজকে সুন্দর এই বিলটা থাকছে এবং বর্তমান সময়েও এটা একটা trending processor. Premiere Pro, After Effect দিয়ে ভিডিও এডিটিং এর কাজগুলো করতে চাই, Valorant, G T A five, Free Fire, পাবজির মতো আমেরিকান ব্র্যান্ডের প্রোডাক্টে রাখছি ওসিপিসি এমএফএল থ্রি হান্ড্রেড মডেলের। আর এটা কিন্তু দেখতেই পাচ্ছেন অফিসিয়াল স্টিকারটি সামনে রয়েছে। টুয়েলভ থ্রেডের একটা প্রসেসর, যেখানে এএমডি রেডনের গ্রাফিক্স রয়েছে। আর এই প্রসেসরটা দিয়ে ভালো লেভেলের গ্রাফিক্সের কাজ এবং ভিডিও এডিটিং এর কাজগুলো আরও স্মুথলি করতে পারবেন। পাশাপাশি মাউসটা এক্সট্রা বাটন যুক্ত আট জিবি লাইটিং মাউস, যেটা গেমিং এর ক্ষেত্রে কিছুটা অ্যাডভান্টেজ আপনি পাবেন। ভেতরে টোটালি পাঁচটা রেইনবো আরজিবি লাইটিং ফ্যান রয়েছে, যেগুলো আপনি সুইচের মাধ্যমে কালার চেঞ্জ করতে পারবেন। চাইলে লাইটটা অফ রেখে। এই প্রসেসরটা বর্তমান মার্কেটে পনেরো হাজার টাকার আশপাশে এবং এটা তিন বছরের ওয়ারেন্টি সহ। এটা দিয়েও কিন্তু ভালো লেভেলের কাজ করা যায়। নাইন হান্ড্রেড প্লাস মডেলের টু ফিফটি সিক্স জিবি একটা এনভিএমই এসএসডি ব্যবহার করছি, দেখতেই পাচ্ছেন অফিসিয়াল প্রোডাক্ট, জেনুইন তিনশো পঞ্চাশ ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই। আর এটা কিন্তু এইটটি প্লাস হোয়াইট সার্টিফাইড একটা পাওয়ার সাপ্লাই। গেম ডিএস এর ট্যালস ই থ্রি ম্যাশ মডেলের একটা ক্যাসিং, সামনে খুব সুন্দর ম্যাশ রয়েছে দেখতেই পাচ্ছেন। এবং এই ক্যাসিংটার বিল্ড কোয়ালিটি খুবই চমৎকার। এমএসআই এর বিজনেস এন্ড প্রোডাক্টিভিটি সিরিজের মনিটর, আইপিএস ডিসপ্লে, হান্ড্রেড হার্জের একটা বর্ডারলেস মনিটর।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা চলে আসছি আবারও ওয়ান স্টপ সলিউশনে। আপনাদের জন্য চমৎকার তিনটি প্যাকেজ থাকবে এক ভিডিওতে, কাজের পিসি, Gaming PC সবকিছু থাকবে। আসসালামু আলাইকুম রাজু ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে আমাদের বন্ধুদের জন্য স্পেশালি কি কি প্যাকেজ রেডি করেছেন?
অলরেডি দেখতেই পাচ্ছেন তিনটা প্যাকেজ রয়েছে। আজকে প্রথম প্যাকেজটা থাকবে AMD Ryzen ফাইভের চৌত্রিশশো জি প্রসেসরটা দিয়ে একটা সুন্দর ব্ল্যাক বিল্ড। এরপরের প্যাকেজটা থাকবে বাংলাদেশের জাতীয় প্রসেসরের বড় ভাই AMD Ryzen ফাইভের ফিফটি সিক্স হান্ড্রেড জিটি প্রসেসরটা দিয়ে একটা হোয়াইট বিল্ড এবং লাস্টের প্যাকেজটা ইন্টেলের কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন প্রসেসরটা দিয়ে আরো সুন্দর কম্বিনেশনে একটা ভালো প্যাকেজ। আর এছাড়াও কিন্তু আজকে এই প্রতিটা প্যাকেজের সাথে একটা করে হেডফোন থাকবে একদমই গিফট হিসেবে। আর যেটা কিন্তু থাকবে আমাদের প্রতিটা প্যাকেজের যে কোনো একটা প্যাকেজ নিলে যেটা একদমই গিফট থাকবে। আর এই হেডফোনটা কিন্তু এক বছরের ওয়ারেন্টি সহ থাকবে। গিফট দিব বলে ওয়ারেন্টি দিব না তা কিন্তু না, একটা ভালো প্রোডাক্টে দিব যেটা ওয়ারেন্টিও পাবেন, এক বছরের ভিতরে যে কোনো সমস্যা হবে এটা কিন্তু রিপ্লেস পাবেন। খুব ভালো তিনটা প্যাকেজ হতে চলেছে।
জি ইনশাল্লাহ, আশা করি সবার অনেক বেশি ভালো লাগবে।
জি ইনশাআল্লাহ।
আপনাদের শোরুমের লোকেশনটা বলে দিবেন রাজু ভাই।
আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড উনচল্লিশ কাজী ভবন, এবং এই উনচল্লিশ কাজী ভবনটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবনের ঠিক বিপরীত পাশের মার্কেটটাই কাজী ভবন। এবং এই কাজী ভবনের উপরের দিকে তাকালেই ওয়ান স্টপ সলিউশনের বিশাল বড় সাইনবোর্ড আপনার চোখে পড়বে এবং এই কাজী ভবনের লিফটের ছয় ওয়ান স্টপ সলিউশন, এখানে আসতে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না তারা চাইলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে এই প্যাকেজগুলো ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন।
ঠিক আছে, তাহলে শুরুটা বরাবরের মতো কম থেকেই হোক।
জি, আজকে প্রথম যে প্যাকেজটা আমরা দেখব এটা কিন্তু AMD Ryzen ফাইভের চৌত্রিশশো জি একটা প্রসেসর, এবং এই প্রসেসরটা ফোর কোর এইট থ্রেডের একটা প্রসেসর, যেখানে ভিগা ইলেভেনের গ্রাফিক্স রয়েছে। এটার বেস ফ্রিকোয়েন্সিটা হচ্ছে three point seven zero gigahertz এবং এটার ম্যাক্স বুস্ট ফ্রিকোয়েন্সিটা হচ্ছে four point two zero gigahertz. আর এই প্রসেসরটা একটা ভালো মানের প্রসেসর এবং এটা দিয়ে আমরা গ্রাফিক্সের এবং ভিডিও এডিটিং পাশাপাশি গেমিং এবং টুকটাক প্রোডাক্টিভিটি কাজ অনায়াসে করতে পারবো। আমরা দুই হাজার বিশ সাল থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত এই প্রসেসরটাকে বাংলাদেশের জাতীয় প্রসেসর হিসেবে পেয়েছিলাম। প্রসেসরটা এমন একটা প্রসেসর ছিল, এই প্রসেসরটা যখন মার্কেটে লঞ্চ হয় তখন এটার বাজেটটা ছিল দশ হাজার টাকার আশপাশে, কিন্তু এই প্রসেসরটার পারফরমেন্সের কারণে, চাহিদার কারণে এটা শেষ পর্যন্ত বিশ হাজার টাকায় পর্যন্ত সেল হয়েছে।
হুম হুম
এরপরে এটা উধাও হয়ে গেছে এবং হঠাৎ করে আবার এই প্রসেসরটা মার্কেটে আসছে। আর এই প্রসেসরটা দিয়েই আজকে সুন্দর এই বিলটা থাকছে এবং বর্তমান সময়েও এটা একটা ট্রেন্ডিং প্রসেসর, কারণ এই প্রসেসরটার বর্তমান মার্কেট প্রাইস সাত হাজার টাকার আশপাশে এবং এই প্রাইস রেঞ্জের আশপাশে তেমন কোনো প্রসেসর এরকম পারফরমেন্স করতে পারে আর কোনো প্রসেসর নাই, যার কারণে এই প্রসেসরটা এই প্যাকেজটার মধ্যে একটা বেস্ট প্যাকেজ হয়, যেটা তিরিশ হাজার টাকার আশপাশে যারা প্যাকেজ নেন। আর এই প্রসেসরটা সাত হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন তিন বছরের ওয়ারেন্টি সহ, বাজেটে বেস্ট একটা প্যাকেজ। আমরা যারা প্রিমিয়ার প্রো আফটার ইফেক্ট দিয়ে ভিডিও এডিটিংয়ের কাজগুলো করতে চাই, Valorant, G T A five, Free Fire, পাবজির মতো গেমসগুলো খেলতে চাই, গ্রাফিক্সের ভালো লেভেলের কাজ, আর অনেকেই আছে যে অন্যান্য কাজগুলোর জন্য একটা ভালো স্মুথ পিসি নিব বাজেটের মধ্যে, তারা এই প্যাকেজটা নিতে পারেন, ভালো একটা প্যাকেজ। আর এই প্রসেসরটা তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। মাদারবোর্ড হিসেবে এমএসআই এ ফাইভ টোয়েন্টি মডেলের একটা মাদারবোর্ডে রাখছি, আর এই মাদারবোর্ডটা তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা কিন্তু মার্কেটে সাত হাজার আটশো টাকার আশপাশেই আপনারা পেয়ে যাবেন। আর এখানে আমরা কিন্তু র্যাম হিসেবে ব্যবহার করছি অ্যাপাচারের নক্স সিরিজের ডিডিআর ফোর এর এইট জিবি র্যামটা বত্রিশশো মেগাহার্টজ, এবং দেখতেই পাচ্ছেন অফিসিয়াল লোগোটা রয়েছে। আর এটা কিন্তু লাইফ টাইম ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে থাকবে, যেটা মার্কেটে বাইশশো টাকার আশপাশেই পেয়ে যাবেন, ভালো পারফরমেন্স করে তেমন একটা র্যাম। আর এখানে স্টোরেজ হিসেবে একটা আমেরিকান ব্র্যান্ডের প্রোডাক্টে রাখছি, ওসিপিসি এমএফএল থ্রি হান্ড্রেড মডেলের। আর এটা কিন্তু দেখতেই পাচ্ছেন অফিসিয়াল স্টিকারটি সামনে রয়েছে, অফিসিয়াল প্রোডাক্ট, পাঁচ বছরের ওয়ারেন্টি।
পাঁচ বছর ওয়ারেন্টি,
যেমনটা রবিন ভাই সবসময় বলে আর কি, যে আসলে কষ্টের টাকার সর্বোচ্চ ব্যবহার এবং নিশ্চয়তা, কারণ পাঁচ বছরের ওয়ারেন্টি শুনলে মনটা শান্তি লাগে।
রাইট।
আর এটা মার্কেটে ছাব্বিশশো টাকার আশপাশে পেয়ে যাবেন, ওয়ারেন্টি পাবেন সেই শান্তি লাগার মতো পাঁচ বছর। আর এখানে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে ব্যবহার করছি মোনার্কের তিনশো পঞ্চাশ ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই দেখতেই পাচ্ছেন, এবং এটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট স্টিকারটি রয়েছে এখানে, যেটা দুই বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে থাকবে। পাওয়ার সাপ্লাইটা মার্কেটে আপনারা মোটামুটি পনেরোশো টাকার আশপাশেই পেয়ে যাবেন। আর আজকের এই বিল্ডে সিপিইউ কেস হিসেবে দেখতেই পাচ্ছেন মোনার্কের আইস কুলার মডেলের একটা কেসিং রাখছি, যেটা কিন্তু এক্স ফাইভ। এটার ভেতরে টোটালি পাঁচটা এআরজিবি লাইটিং ফ্যান রয়েছে, সামনে টেম্পার্ড গ্লাস, সাইডে টেম্পার্ড গ্লাস, খুব সুন্দর একটা কেসিং, ছোটোর মধ্যে একটা সুন্দর কেসিং। জি হ্যাঁ, ফ্যানগুলো এআরজিবি, এগুলো চাইলে আপনি সুইচের মাধ্যমে কালার চেঞ্জ করতে পারবেন, আবার চাইলে আপনি লাইটটা অফ রেখে ফ্যানটা চালু রাখতে পারবেন, তেমনও করতে পারবেন।
ফ্যানগুলা তো এআরজিবি,
আর এই কেসটা মার্কেটে আঠাইশশো থেকে তিন হাজার টাকার মধ্যেই আপনারা পেয়ে যাবেন। আর আজকের এই বিল্ডে আমরা কিবোর্ড মাউস হিসেবে ব্যবহার করছি আউলা F two zero two three মডেলের একটা কম্বো সেট, যেটা আট জিবি লাইটিং একটা কিবোর্ড, আর এটা আট জিবি লাইটিংটা তিনটা মোডে সিঙ্ক হয়, আর পাশাপাশি একটা আট জিবি লাইটিং মাউস, যেটা খুব সুন্দর একটা মাউস।
ঠিক আছে,
এই কম্বো সেটটা এক বছরের ওয়ারেন্টি সহ আমাদের বিল্ডে রয়েছে, যেটা মার্কেটে বারোশো টাকার আশপাশেই আপনারা পেয়ে যাবেন। আর মনিটর হিসেবে দেখতেই পাচ্ছেন আইপিএস ডিসপ্লের হান্ড্রেড হার্টজের একটা বর্ডারলেস মনিটর রাখছি, যেটা কিন্তু ইউনিভিউ ব্র্যান্ডের। আর এই মনিটরটা খুবই ফেমাস একটা মনিটর, কারণ এই ধরনের সেগমেন্টে সাড়ে সাত হাজার থেকে আট হাজার টাকার মধ্যে বেস্ট একটা মনিটর ধরা চলে এবং এটা কিন্তু বাংলাদেশের শীর্ষস্থানীয় রিভিউয়ারও রিভিউ করেছিল, সেখানে একটা ভালো রিভিউ এসেছিল, পারফরমেন্স টেস্টে ভালো পারফরমেন্স এসেছিল। আর এই মনিটরটা একদম স্লিম, এই মনিটরটা খুবই ভালো একটা মনিটর, যেটা তিন বছরের ওয়ারেন্টি সহ মার্কেটে সাত হাজার আটশো টাকার আশপাশে পেয়ে যাবেন। তবে এই সুন্দর প্যাকেজটাকে আমরা একটা স্পেশাল প্রাইসে সাজিয়ে দিচ্ছি মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকায়।
এই প্যাকেজটা দিয়ে ভালো লেভেলের কাজ করা যাবে, গেমস খেলা যাবে, এই টাকার সর্বোচ্চ ব্যবহার।
হ্যাঁ অবশ্যই। এবং পাশাপাশি কিন্তু আমরা যেটা বলছিলাম যে এখানে কিন্তু গিফট আইটেম থাকবে, যেটা হচ্ছে একটা হেডফোন দেখতেই পাচ্ছেন, যেটা কিন্তু টিওলফের একটা এইচ একশো পঞ্চাশ মডেলের একটা হেডফোন, অফিসিয়াল প্রোডাক্ট এবং এক বছরের ওয়ারেন্টি সহ, মানে গিফট বলে ওয়ারেন্টি থাকবে না, বিষয়টা এরকম না কিন্তু।
গিফট আইটেম থাকবে।
এবং একটা প্রোডাক্ট আপনি গিফট পাবেন যেটা এক বছরের ওয়ারেন্টি থাকবে, নিশ্চিন্তে ব্যবহার করবেন, যে কোনো প্রবলেম হবে কোম্পানি এটা চেঞ্জ করে দিবে। এরপরে আমরা দেখবো আরো একটা প্যাকেজ, যেটা কিন্তু বাংলাদেশের জাতীয় প্রসেসরের বড় ভাই,
এখন পর্যন্ত এই বাজেটে সেরা
এখনো পর্যন্ত এই বাজেটে সেরা। এবং এটা হচ্ছে AMD Ryzen five এর ফিফটি সিক্স হান্ড্রেড জিটি প্রসেসরটা, সিক্স কোর টুয়েলভ থ্রেডের একটা প্রসেসর, যেখানে AMD রেডনের গ্রাফিক্স রয়েছে। আর এই প্রসেসরটা দিয়ে ভালো লেভেলের গ্রাফিক্সের কাজ এবং ভিডিও এডিটিংয়ের কাজগুলো আরও স্মুথলি করতে পারবেন, পাশাপাশি আরও আপডেট লেভেলের গেমসগুলো ভালোভাবে খেলতে পারবেন, পাশাপাশি টুকটাক প্রোডাক্টিভিটি কাজও করতে পারবেন এটা দিয়ে। আর এই কারণে এটা বাংলাদেশের জাতীয় প্রসেসর। আর এটার পারফরমেন্স টেস্ট অনেক হয়েছে এবং সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। এই প্রসেসরটা দিয়ে আজকে সুন্দর এই বিলটা থাকছে। আর এই প্রসেসরটা মার্কেটে তেরো হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা তিন বছরের ওয়ারেন্টি সহ থাকবে। আর মাদারবোর্ড হিসেবে আমরা এখানে এমএসআই জাতীয় মাদারবোর্ড ব্যবহার করছি, যেটা M S I B four fifty A Pro Max Mark two মডেলের মাদারবোর্ডটা।
জাতীয় মাদারবোর্ড,
আর এটা তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা কিন্তু মার্কেটে সাত হাজার আটশো থেকে আট হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। আর এখানে আমরা কিন্তু সেই আমেরিকান ব্র্যান্ডের একটা প্রোডাক্ট রাখছি, যেটা র্যামটা ওসিপিসি এক্সট্রিম ডিডিআর ফোর এর এইট জিবি র্যামটা, যেটা কিন্তু ওভারক্লকিংয়ে বেস্ট পারফরমেন্স পাওয়া যায়, এভারেজে আপনি ছত্রিশ হতে ব্যবহার করতে পারবেন।
ওসিপিসি
আর এটা লাইফ টাইম ওয়ারেন্টি সহ আমাদের বিল্ডে রয়েছে, যেটা মার্কেটে বাইশশো টাকার আশপাশেই পেয়ে যাবেন। এবং এখানে স্টোরেজ হিসেবে টিমের এমপি থার্টি থ্রি মডেলের টু ফিফটি সিক্স জিবি একটা এনভিএমই এসএসডি রাখছি, এবং এটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্টে দেখতেই পাচ্ছেন, যেটা কিন্তু ইউসিসির প্রোডাক্ট।
ইউসিসির প্রোডাক্ট,
আর এটাও কিন্তু পাঁচ বছরের ওয়ারেন্টি, মানে ভাই যেমনটা সবসময় বলেন মনে শান্তি।
মনে শান্তি। জি,
আর এটা মার্কেটে ছাব্বিশশো টাকার আশপাশেই পেয়ে যাবেন, যেটা দিয়ে আজকে সুন্দর পিসি বিলটা আমরা সাজিয়েছি। পাওয়ার সাপ্লাই হিসেবে সেই মোনার্কের তিনশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাইটা, এবং এটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্টে দেখতেই পাচ্ছেন, যেটা জেনুইনলি দুই বছরের ওয়ারেন্টি পাবেন। আর এটা মার্কেটে পনেরোশো টাকার আশপাশেই পেয়ে যাবেন। আর আজকের এই বিল্ডে আমরা কিন্তু কিবোর্ড মাউস হিসেবে নিয়েছি আইমাইসের এএন থ্রি হান্ড্রেড মডেলের একটা গর্জিয়াস কিবোর্ড মাউসের সেট, যেটা কিন্তু দেখতেই পাচ্ছেন কম্বো। এবং এখানে যে আট জিবি লাইটিং কিবোর্ডটা খুবই গর্জিয়াস একটা কিবোর্ড, পাশাপাশি মাউসটা এক্সট্রা বাটন যুক্ত আট জিবি লাইটিং মাউস, যেটা গেমিং এর ক্ষেত্রে কিছুটা অ্যাডভান্টেজ আপনি পাবেন। আর এটা মার্কেটে বারোশো টাকার আশপাশে পেয়ে যাবেন, ওয়ারেন্টি থাকবে এক বছর, যেটা দিয়ে প্যাকেজটা আমরা রেখেছি। আর এই বিল্ডে দেখতেই পাচ্ছেন সিপিইউ কেস হিসেবে আমরা খুব সুন্দর একটা গুড লুকিং ক্যাসিং রাখছি, যেটা কিন্তু পিসি পাওয়ার ব্র্যান্ডের ice cube mini V three মডেলের একটা ক্যাসিং, যেটা কিন্তু ভেতরে টোটালি পাঁচটা Rainbow A R G B lighting fan রয়েছে, যেগুলো আপনি সুইচের মাধ্যমে কালার চেঞ্জ করতে পারবেন, চাইলে লাইটটা অফ রেখে ফ্যানটা চালু রাখতে পারবেন, তেমনও করতে পারবেন। আর এই কেসটা মার্কেটে পঁয়ত্রিশশো টাকার আশপাশেই পেয়ে যাবেন। আর আজকের এই বিল্ডে মনিটর হিসেবে বাংলাদেশের একটা জাতীয় মনিটর বলা চলে, এটা হচ্ছে পিসি পাওয়ার ব্র্যান্ডের P C G M twenty two I P S display, hundred হার্জের একটা গেমিং মনিটর এবং বাংলাদেশের শীর্ষস্থানীয় রিভিউয়ারও এটা রিভিউ করেছে, খুবই ভালো রিভিউ দিয়েছিল। আর এই মনিটরটা কিন্তু one twenty percent S R G B, five M S response time, low blue light filter দেওয়া আছে। একদমই ভালো একটা মনিটর, যেটা কিন্তু আমরা গ্রাফিক্সের কাজ করতে গেলে ভালো কালার কোয়ালিটি এবং গেমিংয়ের ক্ষেত্রে রিফ্রেশ রেট দুটো মিলিয়ে খুব ভালো একটা মনিটর, যেটা মার্কেটে সাড়ে নয় হাজার টাকার আশপাশে পেয়ে যাবো। ওয়ারেন্টিটা থাকবে তিন বছর। আর এই প্যাকেজটাকেও কিন্তু আমরা একটা স্পেশাল প্রাইসে করে দিচ্ছি মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকায়।
অবশ্যই এই কনফিগারেশনে ভালো প্রাইস,
হ্যাঁ অবশ্যই। আর দেখতে পেলেন সবচেয়ে ভালো মানের কম্পোনেন্টগুলো দিয়েই কিন্তু আমরা এই প্যাকেজটা তৈরি করেছি। আর সাথে কিন্তু অবশ্যই এই যে হেডফোনটি, এটা কিন্তু একদমই গিফট পাবেন এই প্যাকেজের সাথে।
চাইলে কিন্তু আরও কমানো যায়, সেটা ডিপেন্ড করবে আপনার বাজেটের উপরে।
হ্যাঁ, বাজেটের উপরে, প্রোডাক্টের উপরে। তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা হয়তোবা কিছু প্রোডাক্টে কাস্টমাইজ করতে হবে, তবে এই কম্বিনেশনে একটা বেস্ট প্যাকেজ, যেটা কিন্তু চাইলে আপনারা নিতে পারেন।
হুম জি, আর সাথে তো গিফট আইটেম রয়েছে।
হ্যাঁ অবশ্যই। এরপরের প্যাকেজটাই চলে যাব, যেটা কিন্তু ইন্টেলের কোর I five এর টুয়েলভ জেনারেশন একটা প্রসেসরটা দিয়ে আমরা অনেকেই চাই, ইন্টেল লাভার যারা আছি তারা কিন্তু ইন্টেলের এই প্রসেসরটা দিয়ে ভালো লেভেলের কাজের জন্য একটা পিসি বিল্ড করতে চান, ভবিষ্যতে জাস্ট গ্রাফিক্স কার্ডটা অ্যাড করবেন, এখন আপাতত পিসিটা নিতে চান, তাদের জন্য আজকের এই প্যাকেজটা। এবং এখানে এই প্রসেসরটা বর্তমান মার্কেটে পনেরো হাজার টাকার আশপাশে এবং এটা তিন বছরের ওয়ারেন্টি সহ, এটা দিয়েও কিন্তু ভালো লেভেলের কাজ করা যায় গ্রাফিক্স, ভিডিও এডিটিং, গেমিং সব কিছুর জন্য। তবে গ্রাফিক্স কার্ডটা যদি আপনি অ্যাড করেন তখন সমস্ত কিছু করতে পারবেন। আর এই প্রসেসরটা তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের বিল্ডে রয়েছে। এখানে মাদারবোর্ড হিসেবে আমরা ব্যবহার করছি এমএসআই প্রো সিরিজের একটা মাদারবোর্ড, যেটা এইচ ছয়শো দশ এমএস মডেলের ডিডিআর ফোর সাপোর্টের একটা মাদারবোর্ড। আর এটা কিন্তু তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি সহ থাকবে, যেটা মার্কেটে নয় হাজার পাঁচশো টাকার আশপাশেই আপনারা পেয়ে যাবেন। র্যাম হিসেবে ব্যবহার করছি বাংলাদেশের জাতীয় র্যাম কর্সেয়ারের ব্যানজিন্সের এলপিএক্স সিরিজের ডিডিআর ফোর এর এইট জিবি বত্রিশশো মেগাহার্টজের র্যামটা অফিসিয়াল প্রোডাক্ট আপনি দেখতেই পাচ্ছেন অলরেডি সামনে হলোগ্রামটি রয়েছে। আর এটা কিন্তু স্মার্টের প্রোডাক্টে যেটা লাইফ টাইম ওয়ারেন্টি সহ আমাদের বিল্ডে রয়েছে, যেটা মার্কেটে তেইশশো টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন। এবং এইখানে স্টোরেজ হিসেবে আমরা H P E X nine hundred plus মডেলের টু ফিফটি সিক্স জিবি একটা এনভিএমই এসএসডি ব্যবহার করছি, দেখতেই পাচ্ছেন অফিসিয়াল প্রোডাক্ট, যেটা কিন্তু তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের বিল্ডে রয়েছে। আর এটা মার্কেটে আঠাইশশো টাকার আশপাশেই আপনারা পেয়ে যাবেন। এবং এইখানে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে একটা ভালো মানের পাওয়ার সাপ্লাই রেখেছি, যেটা কিন্তু আউলা ব্র্যান্ডের আপনার তিনশো পঞ্চাশ ওয়াটের একটা এইটটি প্লাস হোয়াইট সার্টিফাইড একটা পাওয়ার সাপ্লাই, জেনুইন তিনশো পঞ্চাশ ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই।
জেনুইন
আর এটা কিন্তু এইটটি প্লাস হোয়াইট সার্টিফাইড একটা পাওয়ার সাপ্লাই, যেটা কিন্তু দুই হাজার টাকার আশপাশে আপনারা মার্কেটে পেয়ে যাবেন, ভালো মানের একটা পাওয়ার সাপ্লাই।
ওয়ারেন্টি,
আমরা যদি এটার ওয়ারেন্টি হবে দুই বছর, আর আমরা যদি এটা এখানে গ্রাফিক্স কার্ড ছাড়া এই পিসিটা চালাই তার জন্য এটা মোর দেন এনাফ।
ওকে
আর যদি আপনি গ্রাফিক্স কার্ড ভবিষ্যতে অ্যাড করেন তাহলে সেটার অনুযায়ী একটা পাওয়ার সাপ্লাই নিয়ে নেবেন, তাহলেই হলো।
রাইট,
আর এই বিল্ডে আমরা কিন্তু সিপিইউ কেস হিসেবে খুব সুন্দর একটা ক্যাসিং রাখছি, যেটা কিন্তু গেম ডিএস এর ট্যালস ই থ্রি ম্যাশ মডেলের একটা ক্যাসিং, সামনে খুব সুন্দর ম্যাশ রয়েছে দেখতেই পাচ্ছেন, এবং এই ক্যাসিংটার বিল্ড কোয়ালিটি খুবই চমৎকার এবং এটার সামনে দুটো এবং পেছনে একটা, টোটালি তিনটা এআরজিবি লাইটিং ফ্যান রয়েছে, যেগুলো কিন্তু আমরা সুইচ দিয়ে কন্ট্রোল করতে পারবো, চাইলে আবার এটা এআরজিবি হেডার দিয়ে সিঙ্ক করতে পারবো। আর এই ক্যাসিংটার বিল্ড কোয়ালিটি খুবই ভালো যেমনটা বলছিলাম। আর এই ক্যাসিংটা মার্কেটে পাঁচচল্লিশশো টাকার আশপাশে পেয়ে যাবো। আর এই বিল্ডে আমরা কিন্তু কিবোর্ড মাউস হিসেবে সেই আউলা F two zero two three মডেলের কম্বো সেটটা রাখছি, আট জিবি লাইটিং কিবোর্ড মাউসটা, যেটা কিন্তু আট জিবি লাইটিংটা তিনটা ইফেক্টে চেঞ্জ হয়। আর এটা মার্কেটে বারোশো টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন এক বছরের ওয়ারেন্টি সহ। আর এই বিল্ডে মনিটর হিসেবে বাংলাদেশের জাতীয় মনিটর আরেকটা, যেটা হচ্ছে এমএসআই, এবং এটার মডেল নাম্বারটা হচ্ছে যে এমপি টু টু ফাইভ, যেটা এমএসআই এর বিজনেস অ্যান্ড প্রোডাক্টিভিটি সিরিজের মনিটর, আইপিএস ডিসপ্লে হান্ড্রেড হার্জের একটা বর্ডারলেস মনিটর, যেটা কিন্তু খুবই ভালো একটা মনিটর এবং তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা মার্কেটে দশ হাজার পাঁচশো টাকার আশপাশেই পেয়ে যাবেন। তবে এই প্যাকেজটাকেও আমরা একটা স্পেশাল প্রাইস আপনাদেরকে দিচ্ছি এই ভালো মানের কম্পোনেন্টগুলো দিয়ে, যেটা হচ্ছে মাত্র পাঁচচল্লিশ হাজার টাকায়,
পাঁচচল্লিশ হাজার টাকা সমান সমান, কেউ চাইলে কাস্টমাইজ করে নিতে পারবে।
একদম সমান সমান ইনশাআল্লাহ। অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
আর গিফট আইটেম তো থাকবেই,
আজকে কিন্তু আমরা প্রতিটা প্যাকেজের সাথে এই হেডফোনটা রাখছিলাম, যারা এই প্যাকেজটা নিবে তারা প্রতিটাই হেডফোন পাবেন, যেটা কিন্তু এক বছরের ওয়ারেন্টি করে থাকবে।
ভালো মানের জিনিস।
জি অবশ্যই।
ওকে, যারা চাচ্ছে ওয়ান স্টপ থেকে বিল্ড করবে পিসিগুলা, তাদের জন্য প্রসেসটা বলে দিবেন।
প্রসেসটা হচ্ছে দুটো, তার ভিতরে প্রথমটা আমার সবচেয়ে ফেভারিট, সেটা হচ্ছে আপনাদের যাদের সুযোগ হবে বা সম্ভব হবে আমাদের শপে এসে দেখে শুনে বুঝে আপনি আপনার পিসিটা নেবেন, সেক্ষেত্রে আপনারা কিন্তু আমাদের শপে ভিজিট করে নিতে পারবেন। আর আমাদের শপের লোকেশনটা আবার একটু বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড উনচল্লিশ কাজী ভবন, যেটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবনের ঠিক বিপরীত পাশের মার্কেটটাই কাজী ভবন। এবং এখানে আসলে আপনি কাজী ভবনের উপরের দিকে তাকালেই দেখবেন বিশাল বড় ওয়ান স্টপ সলিউশনের সাইনবোর্ড রয়েছে এবং এই বিল্ডিংয়ের ষষ্ঠ তলায় লিফটের ছয় ওয়ান স্টপ সলিউশন, এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না, বাংলাদেশের চৌষট্টি জেলার যেই কোনো জায়গা থেকে আপনারা কিন্তু চাইলে এই প্যাকেজগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ রয়েছে সেগুলোতে কন্ট্যাক্ট করে মাত্র পনেরোশো টাকা অ্যাডভান্স করলে আমরা এই পিসিগুলো একদম রেডি করে আপনাদেরকে কুরিয়ার করে দিব। কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্টটা আপনি হাতে বুঝে পেয়ে বাকি টাকাটা তাদেরকে দিয়ে দিবেন
ঠিক আছে, যারা ভিডিও দেখে আসে আসবে ইনশাল্লাহ, তাদের জন্য বেটার সার্ভিস, ভালোবাসা থাকে থাকবে লাইফ টাইমের জন্য।
ইনশাআল্লাহ। অবশ্যই, জি অবশ্যই ইনশাআল্লাহ।
ঠিক আছে রাজু ভাই, ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।